কিন্তু তারা বলবে এখন হচ্ছে এগুলো মানুষ যখন মানুষ বাড়িতে
করছে। আজকে দুয়ারে সরকারের নাম করে নানা প্রকল্প নিয়ে এসে মানুষের কাছে তোলাবাজির কাজ করছে। তখন তৃণমূলের কোথায় দুয়ারে সরকার ছিল? এই লাল ঝান্ডার রেড ভলেন্টিয়ার তারা বাড়িতে বাড়িতে গিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করছি।
এই জনকল্যাণ মাঠে উপস্থিত হয়েছেন, তা এক কথায় ডোমকলের রাজনীতির ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করছে। আজ এই মাঠে উপস্থিত আমার গুরুজন যারা, তাদেরকে আমি নমস্কার জানাই, অভিনন্দন জানাই। আমাদের ঘরের মা, বোন, বৌদি, ভাবি, বুবু, আপা, তারা যেভাবে আজকে আমাদের সবাই উপস্থিত হয়েছে তার জন্য তাদেরকে আমার শ্রদ্ধা জানাই, সালাম জানাই।
ভাই একটুখানি,
সেলিম ভাই জিতবে এটা মোটামুটি গোটা মুর্শিদাবাদ লোকসভার মানুষ জেনে গেছে, সেটা বিশ্বাস করছে, মানছে। এখন প্রশ্ন কি জানেন? প্রশ্ন হচ্ছে সেলিম ভাই তার বিপক্ষ জনকে কত ভোটে হারাবে? কেউ বলছে 1 লাখ, কেউ বলছে 2 লাখ, এখন এইদিকে দর বাড়ছে। বাকি জিতা নিয়ে কারোর কোনো কথা নাই, কত ভোটে জিতবে তা নিয়ে বহু আলোচনা চলছে। আর তৃণমূল, এই ডোমকলের তৃণমূল ছন্ন ছাড়া, মুর্শিদাবাদের তৃণমূল ছন্ন ছাড়া। তৃণমূল এখানে সেলিম ভাই জিতবে এই কথা বলার আর অপেক্ষা রাখে না। তৃণমূল খান খান, মুর্শিদাবাদ ছেড়ে মমতা ব্যানার্জি বাড়ি যান। এখানে।